Two point five R M সাতাইশশো আশি টাকা। ব্রেকার ডাবল সিঙ্গেল, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, একশো বছরের গ্যারান্টি। হোল্ডার আছে এগুলো বাহাত্তর টাকা পিস, প্যাচ পিন দুটোই ব্যবহার করতে পারবেন। এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে মাত্র দুশো আশি টাকা পিস এবং পিতল কন্ট্রাক্ট এবং কি একশো বছরের গ্যারান্টি। আছে হিউজ পরিমাণের গ্যাং সুইচ, যার যেটা পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। যাদের মিটার লাগবে আমাদের কাছ থেকে মিটারও নিতে পারবেন। আছে কলিং বেল এবং কি স্পটলাইট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Milan electric থেকে আবার একটি বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের কাছে পাবেন হলো হিউজ পরিমাণ হোল্ডার, আর আছে কিছু গ্যাং সুইচ। এই যে গ্যাং সুইচগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে যে যেটা ডিজাইন হয় এটা মার্ক করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ এটা রেটগুলো আপনাকে একটু পর জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আমাদের মিলন ইলেকট্রিকে। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, Milan electric. এটা হলো হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথেই আমাদের এই মার্কেট। দর্শক, আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের এম এম ব্র্যান্ডের কিছু গ্যাং সুইচ আছে, এগুলো আপনারা পাইকারিতে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলা রয়েছে গ্যারান্টি, এগুলো একশো বছরের গ্যারান্টি রয়েছে, আপনি নষ্ট হলে পাচ্ছেন আমাদের কাছ থেকে চেঞ্জ। দর্শক, আমাদের এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম থেকে একবারে ষোলো আর এম তৈরি আমাদের কেবলস রয়েছে, আর এগুলো আমাদের নিজস্ব কেবলস। আর এই কেবলসের রয়েছে আপনার অপুরন্ত গ্যারান্টি। গ্যারান্টি শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে আছে না যে অনেকে বলে যে আপনার একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, কিন্তু M M cable one point three R M এটা প্রতিটা গজে গজে লেখা পাবেন। এখানে দেখা যায় অনেকে স্টিকার মেরে বা অন্য দোকান থেকে মাল এনে কপি মাল আপনি দুই নম্বর করে বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে একবারে পুরো গ্যারান্টি সহকারে আপনারা মাল পেয়ে যাবেন। আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি কেবলস রয়েছে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে আমাদের এই কেবলসের রেটগুলো আমি বলে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর এছাড়াও আমাদের রয়েছে কিছু গ্যাং সুইচ। হ্যাঁ ভিউস, এই যে আমাদের এই যে কিছু গ্যাং সুইচ আছে, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গ্যাং সুইচ। এই গ্যাং সুইচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট পিতল কপার এবং কি একশো বছরের গ্যারান্টি, মেটাল বডি এবং কি এই স্ক্রু সহ পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ কপারের। এটার ফোর গ্যাং মাত্র পড়তেছে কত, দুইশো আশি টাকা। এটার ফোর গ্যাং দুইশো আশি, ওয়ান গ্যাং অনলি একশো দশ টাকা। আর এটা টু গ্যাং পড়তেছে হলো একশো আশি, থ্রি গ্যাং দুশো ষাট। আর এটার ফ্যান ডিমার যেটা হলো আইপিএস করা, পাঁচশো এম্পিয়ার করা, এটা এই আইপিএস করা এই ডিমারটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই সিরিজটা আপনারা, এটা হলো মার্বেল সিরিজ বলে, এটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন এটা ওখানে কত টাকা রেট দেওয়া আছে। এগুলো অনেক সুন্দর, আপনারা ওই হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো ওরকম কালার আসে না, এটা হলো ক্রিম কালারের ভিতরে আপনারা অনেক সুন্দর একটি গ্যাং সুইচ। এটা আপনি গুগলে সার্চ দিলে আপনারা এটা দেখতে পারবেন। এটা দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। এটা থ্রি পিন সকেট আছে তিনশো টাকা, ডিস সকেট দুশো পঞ্চাশ, আর এটার কলিং বেল আছে হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, বলা হয় ফাইভ পিন মাল্টি, এটার দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। দর্শক, আছে হিউজ পরিমাণ আমাদের সার্কিট ব্রেকার, এটা সিঙ্গেল ডাবল দোনোটাই আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। আজকে আমি এই সার্কিট ব্রেকারের রেটগুলো বলে দিচ্ছি। এটা হলো আপনার সিঙ্গেল সার্কিট ব্রেকার, এটার দাম পড়বে হলো দুইশো নব্বই টাকা।
আর এই ডাবলের দাম পড়বে হলো আপনার পাঁচশো আশি টাকা। আর এটার দামের কোনো ফ্যাক্টর না, ব্যবহার করে আরাম পাবেন কিনা সেটা হলো বড় কথা। এটার এটা রয়েছে গ্যারান্টি, এটার হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি এটা জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ। আমার এটার গ্যারান্টি রয়েছে একশো বছরের গ্যারান্টি। আমার এম এম ব্র্যান্ডের এই এম এম লেখা যেই কোনো জিনিস নেবেন সব কিছুতেই পাবেন একশো বছরের গ্যারান্টি। মিটার লাগে যারা মিটারের জন্য খোঁজেন, এই ব্যাটারি ব্যাকআপ করা, সেটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আর যেটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া সেটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে এই মিটারগুলো আপনারা একদম পাইকারিতে নিতে পারবেন। দর্শক, এই দেখেন আমাদের এই গ্যাং সুইচগুলো, এগুলো আমাদের নতুন আসছে। এটা হলো মার্বেল সিরিজ। এই গ্যাং সুইচ হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে। যারা ইলেকট্রিক ব্যবসা করার জন্য ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এগুলা সম্পূর্ণ পাইকারিতে ক্রয় করতে পারবেন। আর এগুলা সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, আপনার দশ আর বিশ নেই, নষ্ট হলেই পাচ্ছেন চেঞ্জ। আছে হিউজ পরিমাণ কলিং বেল, এগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। আর আছে স্পটলাইট, এই যে স্পটলাইটগুলো এগুলো নিতে পারবেন। এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা। আর কলিং বেলগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর আছে এলইডি প্যানেল লাইট, যারা ওই যে সিঁড়ির নিচে এগুলো ব্যবহার করেন তারাও নিতে পারবেন। এটা হলো বারো ওয়াট হলো দুশো আশি আর আঠারো ওয়াট হলো তিনশো আশি টাকা। দর্শক, এই যে আমাদের এই হোল্ডারগুলা, এগুলো রয়েছে আপনার প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা পিস। দর্শক, এটার মধ্যে আপনি চারটা ডিজাইন পাবেন আমাদের। এগুলো বাহাত্তর টাকা পিস। এগুলো রয়েছে গ্যারান্টি, এগুলো নষ্ট হলে আপনারা চেঞ্জ পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হোল্ডারেরও গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। এরকম গ্যারান্টি আপনি সারা নবাবপুর খুঁজেও পাবেন না, কিন্তু শুধু পাচ্ছেন একমাত্র মিলন ইলেকট্রিকে। আর এগুলো আছে হচ্ছে পঞ্চাশ টাকা পিস। এটা হলো সুপার স্টারের মডেল, এটা যে স্ক্রু সহ পিতল, এটা স্ক্রু সহ পিতল। আমাদের সব কিছুতে রয়েছে গ্যারান্টি, এবং কি এতে বাজারে অনেক কমে পাবেন, কিন্তু ওগুলো হয়তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ ভালো জিনিস বিক্রি করব, কারণ কারো বদনামের তলে পড়বো না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাইকে ভালো মানের জিনিসটি দেওয়ার চেষ্টা করব। তারপর দর্শক, এরপর আমি আমাদের কেবলসের রেটগুলো আমি আপনাদেরকে বলে দিই, যারা এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন। এখন আমি আমাদের এই আমাদের এম এম ব্র্যান্ডের এম এম কেবলসের রেটগুলো আমি বলে দিব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের এই রেটগুলো শুনে ইউজ আপনার দেখতেছেন। এটা হলো one point three R M, মাত্র পনেরোশো টাকা, তিন বাইশ, এটাকে তিন বাইশ বলে, মাত্র পনেরোশো টাকা। Two point zero R M তিন বিশ, এটা হলো আপনার তেইশশো টাকা। আর one point five R M, এটাও আমাদের ব্লু কালার আছে, সবুজ কালার আছে এবং কি হলুদ কালার আছে। এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা। আর এই কেবলসে রয়েছে আপনার অপরন্ত গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি। আর এই কেবলস দিয়ে যদি কোনো মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার যদি ভেজাল প্রমাণ করতে পারে, তারা পাবে এক লক্ষ টাকা এম এম কোম্পানির পক্ষ থেকে পুরস্কার। যেখান থেকে কেবলস কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। প্রতারিত না হতে চাইলে সঠিক জায়গা থেকে সঠিক পণ্যটি দেখে বুঝে শুনে কিনুন। এখান থেকে কেবলস কিনবেন, আপনার অবশ্যই এখানে না চিনতে পারলে কোনো সমস্যা নেই। আপনি বাসায় যেয়ে আমাদের এই কেবলস কোনো একটা ভালো ইলেকট্রিশিয়ান দেখাবেন, সে যদি বলে যে এটা ভেজাল, সে পাবে দুই লাখ। আর সম্পূর্ণ আপনার কেবলসে যদি ওয়ারিং করার পর যদি কোনো সমস্যা হয়, আপনার বিল্ডিংয়ের যত কেবলস আছে সব পাল্টিয়ে আমার নিজের খরচ দিয়ে আপনার বিল্ডিংয়ে আমি ওয়ারিং করে দিব। আর পরবর্তীতে যেই কেবল দিয়ে বলবেন সেটা দিয়ে আমি কিনে আপনাকে ওয়ারিং করে দেবো। কিন্তু আমার এই কেবলে এত আস্থা আছে বিধেই আমি আপনাদেরকে এগুলো আমি গ্যারান্টি সহকারে দিতে পারতেছি। তারপর আছে হলো two point five R M, two point five R M এর দাম হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। থ্রি পয়েন্ট জিরো রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা। তারপরে প্রিয় দর্শক আছে four R M, four R M এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো, ষোলো আর এম সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো একবারে সম্পূর্ণ পাইকারিতে নিতে পারবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তারা আমাদেরকে ইলেকট্রিক মিস্ত্রি দেওয়া যে লিস্ট আছে সেই লিস্টটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দেবো যে কত টাকা আসতে পারে। একবারে লিখিত গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে এই কেবলসের গ্যারান্টি দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই কেবলসগুলো নিয়ে ব্যবহার করে যদি ভালো না লাগে তাহলে আমাদের সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে আপনারা টাকা নিয়ে যেতে পারবেন। কিন্তু টাকা যে ফেরত দিব, কিন্তু আমার কেবলসে কি ভেজাল আছে সেটার আপনার প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। তা আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, Milan electric. এটা হানিফ ফ্লাইওভার টুলবারের সাথেই মার্কেট, সাতষট্টি নম্বর দোকান, Milan electric. দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে যেন সবাই ইলেকট্রিক এই দোকানটা যেন খুঁজে পায়, যেন তাদের একটু উপকার হয় যে সাশ্রয়ী রেটে ভালো মানের কেবলস এবং সার্কিট ব্রেকার হোল্ডার সকল ধরনের ইলেকট্রিক আইটেম যেন পাইকারিতে কিনতে পারে। আর আপনার বিশতলা দশতলা বাড়ির জন্য কোথাও যেতে হবে না, সম্পূর্ণ ইলেকট্রিক আইটেম পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিকে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।